হ্যালো বন্ধুরা, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আপনাদের নতুন চ্যানেল TTS এ স্বাগতম। যদি আপনি নতুন হন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন ভবিষ্যতে আরও শিক্ষণীয় কন্টেন্ট মিস না করেন।
আসসালামু আলাইকুম। প্রকাশিত হয়েছে বার্ষিক মূল্যায়ন 2024 নবম শ্রেণীর সকল বিষয়। আমরা ধারাবাহিকভাবে ইতিমধ্যে বাংলা, ইংরেজি, গণিত প্রকাশ করেছি আমার ইউটিউব চ্যানেলে এবং এখন প্রকাশ করতেছি ডিজিটাল প্রযুক্তি। তো এই ডিজিটাল প্রযুক্তির সিলেবাস হিসাবে এনসিটিবি প্রকাশ করেছে চারটি অধ্যায়। অধ্যায়গুলো হচ্ছে শিক্ষণ অভিজ্ঞতা 2, শিক্ষণ অভিজ্ঞতা 3, শিক্ষণ অভিজ্ঞতা 4, শিক্ষণ অভিজ্ঞতা 5 এবং নাম্বারগুলো হচ্ছে 28 থেকে 70, 71 থেকে 100 পেজ, 101 পেজ, 102 থেকে 145, 146 থেকে 168 পেজ। এই যে চারটা অধ্যায় আছে, এই চারটা অধ্যায়কে দুইভাবে মূল্যায়ন করা হবে। একটি হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, অন্যটি হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30 নম্বরের মধ্যে এবং সামষ্টিক মূল্যায়ন হবে 70 নম্বরের মধ্যে। তো শিক্ষণকালীন যে মূল্যায়ন সেটা হচ্ছে সাধারণত ব্যবহারিক পরীক্ষার মতো হবে। যেমন আপনাদের একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হবে, অ্যাসাইনমেন্টটা হতে পারে এরকম: দুটি কম্পিউটারের মধ্যে আইপি সেট আপ করার মাধ্যমে নেটওয়ার্ক তৈরি করো, যার মধ্যে নাম্বার থাকবে 10। এই প্রশ্নটি যে আসবে তা ম্যাটার করে না, কারণ এইরকম হুবহু অন্য একটি প্রশ্ন আপনাদের প্রদান করা হবে। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন। যেমন একটি নমুনা প্রশ্ন এখানে উপস্থাপন করা হয়েছে, মুক্ত উৎসের প্ল্যাটফর্মে বিদ্যালয়ের ওয়েবসাইট ডিজাইন করার প্রকল্প উপস্থাপন করো। এরপর একটি শ্রেণীর কাজ দেওয়া হবে, অর্থাৎ আমাদের যে পাঠ্যপুস্তক বই আছে এখান থেকে একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ এবং ফ্লোচার্ট ইত্যাদি অঙ্কন করতে বলা হতে পারে। এর মধ্যে নাম্বার থাকবে 10। এই মোটে যে মূল্যায়ন কাঠামো আছে তার শিক্ষণকালীন মূল্যায়ন 30 নম্বরে হবে। বাকি যে সামষ্টিক মূল্যায়ন আছে 70 নম্বরে, এই 70 নম্বরকে 100 নম্বরে কনভার্ট করা হবে, অর্থাৎ এই 70 নম্বরকে 100 নম্বর ধরা হবে এবং 100 নম্বরের মধ্যে এমসিকিউ থাকবে, এমসিকিউ এবং এক কথায় উত্তর মিলে থাকবে হচ্ছে 25 নম্বর, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি, যেখানে 15 নম্বর, এক কথায় উত্তর থাকবে 10টি, যেখানে 10 নম্বর, রচনামূলক প্রশ্ন যেখানে কোনো উদ্দীপক দেওয়া থাকবে না, এরকম প্রশ্নের মধ্যে থাকবে হচ্ছে 5টি, উত্তর দিতে হবে 3টি, যেটাতে 15 নম্বর। এবং রচনামূলক প্রশ্ন যেগুলোতে হচ্ছে দৃশ্য থাকবে, অর্থাৎ সৃজনশীল আকারে থাকবে, এরকম প্রশ্ন থাকবে 60টি, উত্তর দিতে হবে 5টি এবং এখানে নাম্বার 5 করে 8 নাম্বার করে 5 8 40 নাম্বার। এই ছিল বার্ষিক পরীক্ষার লিখিত যে অংশ তার হচ্ছে সিলেবাস। এখন আপনাদের সুবিধার জন্য একটি নমুনা প্রশ্ন এনসিটিবি কর্তৃক আপলোড করা হয়েছে। নমুনা প্রশ্নটি হচ্ছে এখানে নবম শ্রেণীর পূর্ণমান থাকবে 100 এবং সময় থাকবে 3 ঘন্টা।
শুরুতেই 1 থেকে 15 পর্যন্ত এমসিকিউ আকারে থাকবে যে কোশ্চেনগুলো, এবং 16 থেকে 25 পর্যন্ত এক কথায় প্রশ্নের উত্তর থাকবে। যেমন ন্যাশনাল হেল্পলাইন নাম্বার কত, মিথ্যা বাক্য ব্যবহার করে কোনো ভুল অথবা অসত্য তথ্যের মাধ্যমে উপস্থাপনকে কি বলা হয়, এরকম ছোট ছোট প্রশ্ন থাকবে হচ্ছে 10টা, মোটে 25টার মধ্যে 25 নম্বর। এবং খ বিভাগ থেকে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। এই প্রশ্নগুলা 1, 2, 3 অথবা সর্বোচ্চ 4 লাইন পর্যন্ত হতে পারে। প্রতিটি প্রশ্নের জন্য নাম্বার থাকবে 2 নম্বর। গ বিভাগের মধ্যে দুইটি আছে রচনামূলক প্রশ্ন, একটি হচ্ছে প্রেক্ষাপটবিহীন এবং অন্যটি হচ্ছে প্রেক্ষাপট নির্ভর। তো প্রেক্ষাপটবিহীন অর্থ হচ্ছে প্রশ্নটা কোনো উদ্দীপক দেওয়া থাকবে না, সরাসরি প্রশ্ন থাকবে। এই প্রশ্নগুলোকে আপনারা বড় আকারে লিখতে হবে। যেমন একটি প্রশ্ন, সাইবার বুলিং কি, সাইবার বুলিং এর প্রভাব কেমন হতে পারে তা বর্ণনা করো। ঘ বিভাগে থাকবে প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন, অর্থাৎ ওই যে পূর্বের যে শিক্ষা কার্যক্রম ছিল যেখানে একটি উদ্দীপক দেওয়া থাকে, উদ্দীপক থেকে এবং পাঠ্যপুস্তকের আলোকে ক খ গ ঘ উত্তর প্রদান করতে হয়। তবে এবার পরীক্ষায় গ এবং ঘ নেই, ক এবং খ এর মধ্যে পুরো উত্তরটা প্রদান করতে হবে। এরকম 60টি প্রশ্ন থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর প্রদান করতে হবে। এই ছিল নমুনা প্রশ্ন। আপনাদের জন্য একটি সুখবর যে এখানে যতগুলো প্রশ্ন আছে, যেমন এমসিকিউ, এরপরে ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, আমাদের ইউটিউব চ্যানেলে আমরা নিয়মিত পরীক্ষার আগ পর্যন্ত আপলোড করতে থাকবো। তো আপনারা যদি এটা পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদের জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।